বুঝছে?
হ্যাঁ, বুঝছে।
জোরে কন সুবহানাল্লাহ। মুরব্বি! 20,000, 500, 10 টাকা, 20 টাকা, যেবার। একটু মাঝে মাঝে খাই যায় লাগে, বুঝছেন? আপনারা আবার মাইন্ড করেন না, বুঝছেন? সবাই কন সুবহানাল্লাহ।
শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া বারাকাতুহু।
সেদিন গেছি মাহফিলো, সভাপতি কয়, "হুজুর তোলেন।" আপনে বলে, "তোলেন বালা।" আমি কই, "কিতা তুলি বালা?" কয়, "হুজুর কালেকশন করলে ভালো হয়।" যার পরে পরে কালেকশন লাগিয়ে নিলাম। আমি বলে আবার তুলতারি বালা, এটা আমি নিজেও জানি না, তারা কয় আর কি। শুরু করলাম, একবারে দিল 20,000, 500, 10 টাকা, 20 টাকা, যেবারে যত দিল। দেওয়ার পরে একবারে দিছে 5,000। আমি কই, "বেটার নাম কি?" কয়, "জামাই মানুষ তো নাম বলে কইতো না।" আমি কই, "কই থাই?" কয়, "বাইরে থাই।" আমি কই, "বেটা রাগ হইছে কি তো, বেটা আইয়ে না লেবো করো।" আমি আবার দর্শকে না বুঝলে আমি আবার বুঝি না কি তা বুঝছি আসলে। মানে আবার মেইন কথা বাইরে থাই।
বুঝছি, বুঝছি, হুজুর, বুঝছি।
কইতে? বাইরে মানে বিদেশ, বুঝছেন নি? বিদেশ থাই। আমি আবার এলেন নতুন, বুঝছেন নি? একটু মাঝে মাঝে খাই যায় লাগে, বুঝছেন নি? আপনারা আবার মাইন্ড করেন না, বুঝছেন নি? মাইন্ড টাইন্ড করেন না। খাই যায় আর কি মাঝে মাঝে।
হারা বছর করছি চুরি বাটপারি, যদি তেনি জানে আমি এই হুজুর ভন্ড হুজুর, আমার তো সে চালাইবো।
সবাই কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুম্বালা কোন কোন লাগে এটা আপনারা বুঝেন।
হ্যাঁ।
লইয়া পারবেন কইয়া।
আচ্ছা।
আপনারা না করলে তো আবার আমার জোশ উঠতো না। বুঝছেন, বুঝছেন?
হ্যাঁ, বুঝছে।
জোরে কন সুবহানাল্লাহ। মুরব্বি!
মুরব্বি, হুজুরে ডাহে, ডাহে, হুজুরে ডাহে। ও ডাহে তো,
ঘুমটা রাইতে ঘুম হইছে না। রাইতে যেটা কারেন্ট ডিস্টার্ব করছে। বুঝছে না, বুঝছে না। এবার বলছে অন্য হুজুর। ধরে আবার চাইও, চাইও। আর এবার নাকি তোমার ঘুমাইলাম, এই চিন্তায় আছি। বন যাইব, উড়ন যাইব, কিন্তু লড়ন যেত না, বুঝছেন নি? বন, বন, সাফাতে দন। মুরব্বি, এটা কাম, এটা কার মাহফিলে বই কিতা করে?
হ্যাঁ, মুরব্বি উঠেন, হুজুরে ডাহে, হুজুরে ডাহে, মুরব্বি উঠেন, উঠেন।
কি হুজুর কি? হুজুর, রাইতে ঘুম হইছে না, বুঝছেন নি? তাও অজ্জত পড়ছি না। রাইতে ঘুম হইছে না। ফজরের পরে কিন্তু ঘুম দিছিলাম, আবার নাকি চালাই রালা কারেন্ট না। তাক গালিটা মাফ করেন, মুরব্বি মানুষ গালিটা দিয়ে লেগেছে, শ্বশুর চালায়, সেটা বেশি বেড়ে গেছে আর কি। কারেন্টের পক্ষে কুতুর ওয়াজটা কইরেন। আমরা তো ওয়াজ করছেন ভালা কথা, নামাজ পাঁচ ওয়াক্ত না পড়ি, দুই ওয়াক্ত হইলেও পড়ি। তো কারেন্টের ওয়াজটা কইরেন, রাইতে যে কারেন্টটা যায়, এরপর আবার কুতুর রাত কাজে যায়। কারণ বিলটা কি আমরা দেই না নাকি, বুঝেননি? তো বিলটার কথা কইেন, আর কারেন্টটা যায় করে একটু ঘন ঘন কইেন। আমরা খালারে যেমনি ফিটা ফিটা বাগাই দিছি, কারেন্টটা যেতে দেয় আর নেয়, তার উপরে ফিটা ফাটা লাগবো।
হ্যাঁ, ঠিক, ঠিক।
কইেন।
আপনার কথা তো কম বেশি মাঝে মাঝে মানুষ শুনে, মাঝে মাঝে আমিও শুনি, আবার মাঝে মাঝে সুকটান দিয়ে লাই, আবার কই না, সুকটান তোর বালা টালা না। হুজুরের কথা হই না, মসজিদে যাইয়া আপ্পা দিয়ে লইয়া পড়ি, বুঝেন না? মানে আপনার কথা শুনি, যেটা এখন ঘুমটা বেশি ধরছে, আজকে আর রাত ঘুমাইতে পারছি না। বুঝছেন না হুজুর, আপনি একটু ওয়াজ করেন, কারেন্টের মানে কেডা ডিস্টার্বটা করতেছে, কি আসে?
নারে তাকবীর!
আচ্ছা, কইও, কইও, আমি তো কই না হুজুরের কাছে, আজকে বহুদিন পর হুজুর আইছে। আর আইবো এলাকা?
না, না।
সুযোগটা বেশি কম লাগতো না?
হ্যাঁ, লাগবো।
তোমরা সাপোর্ট দিও।
আচ্ছা,
ওই আচ্ছা, বাস আচ্ছা। ধরে আমারে, বুঝলি?
হ্যাঁ।
আর হুজুর, আপনি কারেন্টটা কি করবেন করেন, খালি মরবে কইলে হইতো না। কারেন্টারে কোনো যাইও না, যাইও না। বুঝলি? সামনে আবার আল্লাহ দিয়া বাড়াই দেন, এটা সমস্যা নাই। আমার তো আবার সুদের ব্যবসা, ভুলে যেত। সুদের ব্যবসা আছে তো। আরে, হুজুর, এই কি জানি কইছে, একবার সুদ খায় আর কি, বুঝছেন নি? ভুলে কই আইছিলাম আমি। আমি আবার এই ব্যবসা করি টরি না। আল্লাহ দিলে নামাজ পড়ি, মাঝে মাঝে লাইরা চেরা খাই আর কি। ও আমি না, ও আমার বউ টেকা পয়সা রাখছে ব্যাংক, লাইরা চিরা, বুঝছেন তো? তোমরা হুনো, আমি একটু চাটা খাই আই।
আচ্ছা।
তোমরা হুন না, হ্যাঁ? আমার কথা আছে, কথা বলি।